আমাদের ভাইরা ক্যাম্পাসে যেতেন শাহাদাতের তামাঙি আমি সেদিনও শহীদ রবিউল ভাইয়ের সেই চিঠিটা আবার আবার পড়েছি যে রবিউল ভাই পরীক্ষা দিয়ে বাড়িতে যাওয়ার জন্য দায়িত্বশীলের কাছে ছুটির জন্য আসছিলেন কিন্তু দায়িত্বশীল তাকে ছুটি দেয় নাই বলছেন বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি ভালো না আপনার ছুটি হবে না আপনি থাকেন তিনি সাথে সাথে দায়িত্বশীলের সামনে বসেই তিনি একটি কাগজে চিঠি লিখেছিলেন যে আমার শ্রদ্ধেয় প্রিয় মা আমার পরীক্ষা শেষ হয়েছে আমার ইচ্ছা ছিল বাড়িতে আসবো আমার ইচ্ছা ছিল আপনার সাথে আমার সাক্ষাৎ হবে কিন্তু আমার মন বলছে আমার দায়িত্বশীল আমাকে ছুটি দেয়নি আমার মন বলছে যে আমি শহীদ হয়ে যাব আল্লাহ তালা আমাকে শহীদ হিসেবে কবুল করবেন মা আমার মন বলছে যে তোমার সাথে আমার আর দেখা হবে না দায়িত্বশীলের সামনে বসেই লিখে দিয়েছে শহীদ রবিউল ভাইয়ের মায়ের কাছে চিঠি পৌঁছার মাত্র কিছু সময়ের ব্যবধানে আল্লাহর দরবার আমাদের প্রিয় ভাই শাহাদাতের নসরানা পেশ শহীদ রবিউল ভাইয়ের মা তখন তো আর মোবাইল এই প্রযুক্তির সুযোগ ছিল না সিটি পেয়ে সেদিন চিৎকার করে বলেছিল তোমরা কে কোথায় আসো আমার মন বলছে তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে খবর নাও আমার রবিউল আর জীবিত নেই কে খবর নিয়ে দেখা গেল রবিউল ভাই শহীদ হয়ে গেছে আমি আমার জীবনে অসংখ্য শহীদের বাড়িতে যাওয়ার সুযোগ হয়েছে কিন্তু একজন শহীদের কে এখনো দেখেছি আমরা কাঁদে না কারণ তার সন্তান তাকে বলেছিল মা আমি যদি শহীদ হয়ে যাই আল্লাহ যদি আমাকে শহীদ হিসাবে কবুল করে তোমার সাথে মা আমার জান্নাতের সিঁড়িতে দেখা হবে কিন্তু তুমি কান্নাকাটি করে তোমার সাথে সাক্ষাতের পথকে রুদ্ধ করে শহীদ রবিউল ভাইয়ের মা এখনো বলেন রবিউল নিষেধ করেছে কান্নাকাটি না করবার জন্য যদি তার সাথে আমার দেখা না হয় এই যারা নিজের সন্তানকে কুরবান দেওয়ার জন্য ইব্রাহিম আলাহিসাল্লামের উত্তরীরা হাজার উত্তর তাদের সন্তানকে কুরবান করবার জন্যে এইভাবে যারা এখনো প্রস্তুতি নেই আমরা বিশ্ববিদ্যালয় দেখেছি আমাদের এইরকম খালাম্মাদের আমরা দেখেছি যারা সন্তানরা খেতে বসছে বিশ্ববিদ্যালয়ে মারামারি লাগার কারণে তারা নিজেদের ভাতের প্লেটকে সামনে থেকে নিয়ে নিয়েছে বলছে যাও যাও বিশ্ববিদ্যালয়ের এই পরিস্থিতি মোকাবেলায় তোমরা অংশগ্রহণ করো যদি হে আমার সন্তানেরা শহীদ হও তাহলে আমি সৌভাগ্যবান আর যদি গাজী হয়ে আসতে পারো তাহলে মা হিসেবে আমি তোমাদেরকে খেতে দেব এর আগে আর তোমাদের খাবার নেই এরকম মা আছে বলেই এই বাংলাদেশ ইসলাম আছে এরকম মানুষ আছে বলেই বাংলাদেশের এই জামিনে আধিপত্যবাদী নাস্তিকতাবাদী শক্তিরা ইসলামকে নির্ভাবিত করার যে প্রচেষ্টা চালিয়েছেন আমরা বিশ্বাস করি এই জমিনে তারা ইসলামকে নির্ভাবিত করতে পারবে না ইংসা